ঘাটাল পৌরসভার 9 নম্বর ওয়ার্ড শ্রীরামপুর গুরুদাস নগর এলাকায় টোটো গাড়িতে চড়ে ঘাটালে লোকসভা কেন্দ্রের তৃণমূলের সেলিব্রিটি প্রার্থী দেব, তিনি কিন্তু প্রচারে নেমে পড়েছেন। আপনাদের জানিয়ে রাখবো আর একবার, ঘাটাল পৌরসভার 9 নম্বর ওয়ার্ড শ্রীরামপুর গুরুদাস নগর এলাকায় টোটো গাড়িতে চড়ে প্রচারে ঘাটালের লোকসভা কেন্দ্রের তৃণমূলের সেলিব্রিটি প্রার্থী দেব।
দেখলাম টোটো চড়ে যাচ্ছেন, কি বলবেন?
কিছুই না, মানে এমন এমন জায়গা মানুষ অপেক্ষা করছে দেখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য। তো সেই সব জায়গাগুলো টাচ করার চেষ্টা করছি। এবং এই গরমে, আজকে সবচেয়ে বেশি গরম, এই গরমে সেই গরমকে মানে অতিক্রম করে, মানে গরমের কথা না ভেবে মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। এবং আমাকে এখনই বলা হলো, রাস্তায় এখনও প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, 2-2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। তো যাচ্ছি, এবার সবার সঙ্গে দেখা করার চেষ্টা করছি এবং সবাই খুব একটা পজিটিভ এনার্জি নিয়ে সবাই দেখছে, তো ডেফিনেটলি ভীষণ ভালো লাগছে।
বামপন্থীদের, দাদা, একটা পলিটিক্যাল প্রশ্ন আছে, বামপন্থীদের যেসব পার্টি অফিস এখনো বন্ধ রয়েছে, তৃণমূল সেখানে বন্ধ করে রেখেছে বলে দাবি করছে। বিজেপি এবং সিপিএম তারা জোটবদ্ধ হয়ে এই পার্টি অফিস খোলার চেষ্টা করছে। তাহলে কি মনে করেন এই লোকসভা নির্বাচন জোট হচ্ছে বামপন্থী এবং
দেখো, আমি এত কিছু বুঝি না, আমি মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছি, তো আমার সেটা নিয়ে আমার ভাবা উচিত না। এবং আমার মনে হয় কি তার জন্য পার্টির স্পোক পার্সন আছে, যে স্টেট এখানকার ডিস্ট্রিক্ট লেভেল যে স্পোক পার্সন, সেই উত্তরটা ভালো দিতে পারবে। আমার মনে হয় আমি আমার নির্বাচনটা মানুষের কাছে যাচ্ছি, মানুষের ভালো লাগা খারাপ লাগা সবটাই শুনছি এবং মানুষ যেভাবে উল্লাস দেখাচ্ছে, মানুষ যেভাবে মানে প্রোৎসাহন দিচ্ছে, তো সেটা ডেফিনেটলি খুব পজিটিভ একটা ফিডব্যাক। ধন্যবাদ।
দাদা, অধীর চৌধুরী বলছে মোহাম্মদ সেলিম জিতবে, তাহলে অধীর চৌধুরী কি আশাবাদী কেন মোহাম্মদ সেলিম জেতানো?
আরে, আমার নাম কি অধীর চৌধুরী না? আমার নাম মোহাম্মদ সেলিম। আমি কি করে কি বলবো? তো আমার নাম দীপক অধিকারী। দীপক অধিকারী নিয়ে কেউ কিছু বলেছে তাহলে বলো, আমি উত্তর দিতে পারবো।
দাদা, ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারেনি বাম বিজেপি, কি বলবো?
আমি না বামে আছি না বিজেপিতে আছি, আমি কি করে বলতে পারবো?
দাদা, দিলীপ ঘোষ বলছে ঝড় এলে তৃণমূল টাকা সব
কি?
টাকা পয়সা মেরে দেয়, কটাক্ষ করছে দিলীপ ঘোষ।
আমরা দিলীপ, এটা পলিটিক্যাল স্টেটমেন্ট, এটার সঙ্গে রাজনীতি কোনো যোগ নেই। ভোট এলে এরকম গরম গরম ডায়লগ না বললে তোমরা হেডলাইন করবে না এবং মানুষের কাছে পৌঁছানো যাবে না। আমার মনে হয় এটা ভোটের লাইন, তো এটা নিয়ে বিশেষ কিছু বলা।